হরে কৃষ্ণ। আজ 7ই জুন শনিবার, পবিত্র পান্ডবা নির্জলা একাদশী ব্রতের দিন। আজকের এই শুভ দিনে অনেকেই ভক্তি এবং শ্রদ্ধার সহিত ব্রত করবে, ইষ্টদেবের পুজো করবে। যারা আজকে ব্রত করবেন কিংবা না করবেন, সকলেরই উচিত ভক্তি এবং শ্রদ্ধার সহিত এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করা। এতে অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যায়। তাই আজকের এই পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রীকৃষ্ণ ভগবানের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। একাদশী ব্রতের দিন ভগবান শ্রী বিষ্ণুর সর্বাপেক্ষা প্রিয় দিন। যেমন বৃহস্পতিবার মা লক্ষ্মীর দিন, শনিবার শনি দেবতার দিন, ঠিক তেমনি একাদশীর দিনটি যে বারই হোক না কেন এটি হচ্ছে ভগবান শ্রী বিষ্ণুর দিন। এজন্যই একাদশীকে হরিবাসর বলা হয়। অনেক প্রকার ব্রত আছে, যেমন সংসারে যদি দারিদ্রতা আসে তবে সেক্ষেত্রে বৃহস্পতিবারে লক্ষ্মী ব্রত করতে পারলে এর ফলে সেই সংসারের দারিদ্রতা দূরীভূত হয়। এরপরে শিব চতুর্দশী ব্রত রয়েছে, ভীষ্ম পঞ্চক ব্রত রয়েছে, এমনকি কাত্যায়নী ব্রত রয়েছে, যে ব্রত পালন করে গোপিকারা ভগবান শ্রীকৃষ্ণকে স্বামীরূপে প্রাপ্ত করেছিল। এরকম সনাতন ধর্মের যত প্রকার ব্রত রয়েছে সব থেকে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই একাদশী ব্রত। তাই যদি কোনো ভক্ত একান্ত ভক্তি ভরে এই একাদশী ব্রতের দিনে উপবাস করে ভগবান শ্রী বিষ্ণুর পুজো করতে পারে, তবে তার প্রতি ভগবানের কৃপা বর্ষিত হয় এবং সে ব্যক্তির জীবনের সকল অশুভ দূরীভূত হয়। বিশেষ করে বছরে 24টি একাদশী ব্রতের মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই পান্ডবা নির্জলা একাদশী ব্রত। কেন এই ব্রতটি শ্রেষ্ঠ? এই ব্রত পালন করলে কি ফল লাভ হয়ে থাকে? প্রথমত হচ্ছে এই ব্রতটি স্বয়ং ভীমসেন করেছিলেন। এই ভীম কোনো একাদশী ব্রত পালন করতো না। মাতা কুন্তি, দ্রৌপদী, তারপরে যুধিষ্ঠির, অর্জুন, নকুল, সহদেব, এরা সকলে ব্রত পালন করত, কিন্তু এই ভীম কখনো একাদশী ব্রত পালন করতো না। তো ভীম পিতামহ ব্যাসদেবকে প্রশ্ন করলো যে আমি একাদশী ব্রত পালন করতে পারি না, কিন্তু এমন কি কোনো ব্রত আছে যে ব্রত পালন করলে বছরের অন্যান্য একাদশীর ফল লাভ হবে? তখন ব্যাসদেব বলেছিল যে ভীম, যদি স্বর্গ আদি দিব্যধাম তুমি প্রাপ্ত করতে চাও তবে অবশ্যই কোনো একাদশীতে অন্ন গ্রহণ করবে না, ভক্তি ভরে পালন করবে। কিন্তু তাতেও যদি অসমর্থ হও তবে এই পান্ডবা নির্জলা একাদশী ব্রত তুমি ভক্তি ভরে পালন করবে, তাহলে বছরের অন্যান্য একাদশী ব্রতের ফল অনায়াসে প্রাপ্ত করা যায়। এই জন্য এই ব্রতটি স্বয়ং ভীমসেন পালন করেছিলেন বিধায় এই একাদশীকে পান্ডবা নির্জলা ভীমসেনী একাদশী কিন্তু বলা হয়ে থাকে। দ্বিতীয়ত হচ্ছে এই ব্রতটি যারা পালন করবে তাদের সমস্ত একাদশী ব্রতের ফল, যাতে একটু আগে বললাম বছরে অন্যান্য একাদশী ব্রত পালনে আরো কেন মহিমাপূর্ণ এই পান্ডবা নির্জলা একাদশী ব্রত, কেননা বছরের অন্যান্য একাদশী ব্রত পালন করতে গিয়ে যদি অজান্তে কখনো ব্রত ভঙ্গ হয়ে যায় অথবা ত্রুটি হয়, তবে সেক্ষেত্রে এই ব্রতটি পালন করলে সেই সমস্ত দোষ দূরীভূত হয়। শুধু তাই নয়, যদি কোনো ব্যক্তি পান্ডবা নির্জলা একাদশী ব্রতের দিনে যজ্ঞ করে, দান করে, তপস্যা করে, তা অক্ষয় ফল প্রাপ্ত করে, মানে হচ্ছে পুণ্য ফলের কমতি হয়। কিন্তু কোনো ব্যক্তি যদি এই পান্ডবা নির্জলা একাদশী ব্রতের দিনে ধর্ম কাজ করে, যজ্ঞ, দান, তপস্যা, হোম যা কিছু করুক না কেন, সেই ধর্মফল অক্ষয় হয়ে থাকে। এজন্য এই একাদশী ব্রত এতটা গুরুত্বপূর্ণ। তো আমরা প্রথমত জেনে নিচ্ছি এই একাদশী তিথি কতক্ষণ থেকে কতক্ষণ থাকবে। একাদশী শুরু হয়েছে মূলত গত 5ই জুন বৃহস্পতিবার রাত 3টা 23 মিনিট থেকে, থাকবে মূলত আজকে 7ই জুন শনিবার সকাল 5টা 12 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই একাদশী তিথি ছিল। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই ব্রত পালন করতে হবে আজকে 7ই জুন শনিবার। এবং অনেকে প্রশ্ন করতে পারেন যে একাদশী তো হচ্ছে আজকে ভোরে ছেড়ে যাবে, তাহলে আমরা কি করে আজকে ব্রত করতে পারি? মূলত হচ্ছে দ্বাদশী সংযুক্ত একাদশী ব্রত এটি সর্বোত্তম। উন্মিলিনী মহা দ্বাদশী রয়েছে, বছরে 8টা মহাদ্বাদশী রয়েছে, যার মধ্যে একটা হচ্ছে উন্মিলিনী মহাদ্বাদশী। শুধুমাত্র একাদশীতে ব্রত হয় না, আমরা অনেকে ভাবি যে একাদশীর দিনে উপবাস হয়, কিন্তু একাদশীর দিনে অনেক সময় উপবাস নাও হতে পারে। মূলত দ্বাদশী সংযুক্ত একাদশী ব্রতের দিনে উপবাস করা কর্তব্য, এবং এই মহাদ্বাদশী যদি থাকে তবে সেই একাদশী ব্রত আরো পুণ্যময়। তাই এবছরে পাণ্ডব নির্জলা একাদশী ব্রত এমনিতেই একটা শ্রেষ্ঠ ব্রত, তার মধ্যে আবার উন্মিলিনী মহা দ্বাদশী যুক্ত হয়েছে, তাই এই একাদশী বিশেষ গুরুত্বপূর্ণ বলা হয়েছে। আমাদের প্রত্যেকের এই ব্রত ভক্তি এবং শ্রদ্ধার সহিত পালন করা উচিত। তবে ব্রত যত ভালোভাবে করি, যদি সঠিক সময়ের মধ্যে পালন না করা হয় তবে কিন্তু এই একাদশী ব্রতের সম্পূর্ণ ফল প্রাপ্ত করা যায় না। তাই মুনি ঋষিরা পর্যন্ত একাদশী ব্রতে উপবাস করে ভক্তি এবং শ্রদ্ধার সহিত পালন করতেন। পারণ একটা গুরুত্বপূর্ণ বিষয়, এজন্য অনেকে প্রশ্ন করে যে পারণটা মূলত কি? আসলে পারণ হচ্ছে যখন ব্রত ভঙ্গ করা হয় ওই বিষয়টাকেই পারণ বলে। তো পারণ করতে হবে পরের দিনে সকাল 5টা 10 মিনিট থেকে 7টা 50 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে ভগবানের পঞ্চরবি শস্য প্রসাদ দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে তারপরে পারণ করতে হবে। এবং এই একাদশী ব্রতের দিনে আমরা যদিও অনেকে জানি, তারপরেও জেনে নিচ্ছি কিভাবে একাদশী ব্রত পালন করতে হবে। অবশ্যই একাদশীর আগের দিনে সংযম পালন করতে হবে, মানে আমিষ খাওয়া যাবে না, তারপরে হচ্ছে মিথ্যা কথা বলা, মানে সকল ক্ষেত্রে যে আমি পরের দিনে ব্রত পালন করব এর জন্য পূর্ব প্রস্তুতি নেওয়া, খারাপ কোনো সঙ্গ করা উচিত নয়, শুধুমাত্র নিরামিষ খাবারই নয়, সেই সঙ্গে ঝগড়া করা উচিত নয়। তারপরে একাদশীর আগের দিনে রাত্র 11টার আগে খাবার খেয়ে দাঁত ব্রাশ করে নেওয়া উচিত, না হলে যদি দাঁতের গোড়া থেকে রক্তক্ষরণ হয় ব্রতের দিনে, অথবা দাঁতের গোড়ায় খাবার আটকে থাকে এবং একাদশীর দিনে সেই খাবার পেটে যায়, এতেও কিন্তু ব্রতে দোষ লাগে বা ব্রত ভঙ্গ হয়। তাই একাদশীর আগের দিনে খাবার খেয়ে দাঁত ব্রাশ করে নেওয়া উচিত। এবং একাদশীর দিনকে হচ্ছে মুখ্যত বিষয়। এই দিনে উপবাস কেন বলা হয়? কেননা উপ মানে নিকটে, বাস মানে বাস করা, মানে হচ্ছে এই দিনটি ভক্ত সান্নিধ্যে কাটানো, হরির সান্নিধ্যে কাটানো উচিত। একাদশী এজন্যই আমি ব্রত করলাম কিন্তু ভক্ত সঙ্গ করি না, একাকী ইচ্ছা মতো চলে বেড়াই, ভগবানের সেবা করি না, ঠাকুর পুজো করি না, এটিকে প্রকৃত উপবাস বলা হয়নি। এই দিনটি বিশেষ করে ভগবানের সেবা করা উচিত। কেননা অন্যান্য দিনে ধর্ম কাজ করলে যে পুণ্য ফল প্রাপ্ত করা যায়, কিন্তু একাদশীর দিনে সেই ধর্ম কাজ করলে তার থেকে সহস্র গুণ বেশি পুণ্য লাভ করা যায়। এই জন্য একাদশী ব্রত এতটা গুরুত্বপূর্ণ। তাই আমাদের প্রত্যেকেরই এই একাদশী বিশেষভাবে পালন করে ভক্ত সঙ্গ করা উচিত। বিশেষ করে এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করবেন। যদি আপনারা সেই ধর্মকথা শ্রবণ নাও করতে পারেন, তারপরেও ব্রত করেন কিংবা না করেন, প্রত্যেকে চেষ্টা করবেন এই ব্রত মাহাত্ম্য কথা বিশেষভাবে শ্রবণ করা। কেননা শ্রবণম মঙ্গলম, শ্রবণ করলেই বিশেষ মঙ্গল সাধিত হয়। তাই এই ব্রত মাহাত্ম্য কথা আপনারা সকলে চেষ্টা করবেন। যদি আপনারা অনলাইন থেকে নাও শোনেন, তারপরেও নিজেরা এরকম ইসকনে গ্রন্থ পাওয়া যায়, সেই একাদশী মাহাত্ম্য, সেই একাদশী মাহাত্ম্য যে কোনো ইসকন মন্দির থেকে সংগ্রহ করে নিজেরা পাঠ করবেন, শ্রবণ করবেন। এটি বিশেষ মঙ্গলদায়ক, কেননা শ্রবণ করাকে সব থেকে বেশি মহিমাপূর্ণ বলা হয়েছে। অনেকে আবার প্রশ্ন করতে পারেন যে বছরে আমি একটা একাদশী ব্রত পালন করলে হবে না? ভীমের মতো ভীম এমন এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত পালন করতেন। সেক্ষেত্রে মনে রাখবে, একাদশীর দিনে আমরা এখন জেনে নিচ্ছি কি কি খাবার খাওয়া যাবে। একাদশীর দিনে সর্বোত্তম হচ্ছে যদি কেউ নির্জলা ব্রত করতে পারে, মানে জল ফোঁটা পর্যন্ত পান করবে না। কিন্তু তাতে যদি অসমর্থ হয় তবে ফল, জল, ঔষধ, ব্রাহ্মণ, গুরুবাক্য এগুলো গ্রহণ করতে পারবে। যে কোনো প্রকার ফল খেতে পারবেন, তাই ফল খেয়ে ব্রত হবে। তারপরে এতেও যদি কষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা সবজি দিয়ে রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করতে পারেন। কিন্তু কথা হচ্ছে কি কি সবজি খাওয়া যাবে মনে রাখবে, কাঠবাদাম, কাজু বাদাম, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা, তারপরে ফুলকপি, এগুলো আপনারা ঘি অথবা সূর্যমুখী তেল দিয়ে রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করে তারপরে সেই প্রসাদ গ্রহণ করতে পারেন। কিন্তু ভুলক্রমেও এই একাদশী ব্রতের দিনে আপনি ব্রত করেন কিংবা না করেন, কিন্তু পঞ্চরবি শস্য ভক্ষণ করা উচিত নয়। তাহলে পাপ না করেও সকল পাপের ভাগী হতে হয়। মাতৃহা পিতৃহা চৈব ভ্রাতৃহা গুরুহা তথা একাদশান্ত ইয় ভয়াক্ত বিষ্ণুলোকচ্যুত ভবেত। মাতৃহত্যা, ভাই হত্যা, গুরু হত্যা সকল ভয়ানক পাপের ভাগী হবে। পাপ না করেও যদি কোনো ব্যক্তি একাদশীর দিনে পঞ্চরবি শস্য গ্রহণ করে, তো এগুলো গ্রহণ করতে নেই একাদশীর দিনে। এমনকি শাস্ত্রে কাহিনী পাওয়া যায় যে এই সৃষ্টির প্রারম্ভে একাদশী ব্রত ছিল না। এই যে যার মতো উচ্ছৃঙ্খল ভাবে জীবনযাপন করত, কোনো সংবিধান ছিল না, ধর্মীয় ভাবে জীবনযাপন করার জন্য বেদ ছিল না।
তো তখন মানুষের সেই পাপকর্মের জন্য মানুষকে শাস্তি দেওয়ার জন্য ভগবান একটা পাপপুরুষ নির্মাণ করলেন। তার চোখ দুটি মদিরা পানের পাপ, হাত দুটি গুরু হত্যা পাপ, কর্ণ দুটি সেই ভয়ানক স্ত্রী পরস্ত্রী গমনের পাপ। এভাবে করে এক একটা অঙ্গ প্রত্যঙ্গ এক একটা ভয়ানক পাপ দিয়ে গঠন করা হয়েছিল। এবং এই পাপপুরুষ কেন নির্মাণ করেছিলেন? কেননা পাপীদের শাস্তি দেওয়ার জন্য। যে পাপ করবে তার উপরে পাপপুরুষ আশ্রয় গ্রহণ করবে এবং তাকে নরকে নিয়ে যাবে। তো এভাবে করে যমরাজ পাপীদেরকে শাস্তি দিত। ভগবান শ্রী বিষ্ণু একদিন সেই যমলোকে গেল যমরাজের সাথে বিভিন্ন বিষয়ে কথাবার্তা বলতে। হঠাৎ খেয়াল করলেন যে দক্ষিণ দিকের নরক থেকে কিছু পাপাত্মাদের ভয়ানক চিৎকার ভেসে আসতেছিল ভগবানের কানে। যমরাজ প্রশ্ন করলো, ভগবান যমরাজকে বলল যে যমরাজ, এত ভয়ানক চিৎকার কোথা থেকে আসতেছে? যমরাজ বলল, প্রভু কি বলবো দুঃখের কথা, পৃথিবীবাসীরা তারা বেশি পাপকর্ম করে আর তারা সেই পাপের ফলস্বরূপ আজকে নরকের দুঃখ যন্ত্রণা ভোগ করছে। ভগবান তখন যমরাজের সাথে সেই দক্ষিণ দিকের নরক দর্শন করতে গেল। সেখানে সেই পাপীদের আর্তনাদ দেখে ভগবানের হৃদয় কেঁদে উঠল। সাথে সাথে তার হৃদয় থেকে একটা দিব্য নারী মূর্তি প্রকাশিত হলো। এত সুন্দরী সেই দেখতে নারী, তার দিব্য তেজ পুণ্যময়ী সেই দেবী, তার সেখানে পুণ্যের তেজে সকল পাপীদের পাপ ভস্মীভূত হয়ে গেল। তারা দিব্য দেহ লাভ করলো, স্বর্গে গমন করলো। এভাবে করে ভগবান ঘোষণা করলেন, এ হচ্ছে একাদশী। যেদিনে এই একাদশী আবির্ভূত হবে সেই দিনে যদি কোনো ব্যক্তি একান্ত ভক্তি ভরে উপবাস করে আমার পুজো করতে পারে, তার ফলে তার জন্ম জন্মান্তরের পাপরাশি বিধৌত হয়ে যাবে। এরপর থেকে সকলে একাদশী ব্রত পালন করতে শুরু করলো। কেউ আর নরকে যাচ্ছে না, সকলে বৈকুণ্ঠে চলে যাচ্ছে ভগবানের কাছে। এদিকে যমরাজেরও কোনো কাজ নেই, আবার পাপপুরুষও কাউকে আশ্রয় গ্রহণ করে থাকতে পারছে না। পাপপুরুষ তখন ত্রাহি ত্রাহি করতে করতে বৈকুণ্ঠে ভগবানের কাছে উপস্থিত। কেন? কেউ তো আর নরকে যাচ্ছে না, পাপপুরুষও বাঁচতে পারছে না। তখন পাপপুরুষ ভগবানকে গিয়ে বলল, প্রভু আমাকে রক্ষা করো। কি হয়েছে? যে আপনি একাদশীর যে সৃষ্টি করেছেন, যেদিনে এই একাদশী আবির্ভূত হয় তার পুণ্য প্রভাবে, তার পুণ্যের তেজে আমি স্বর্গমর্ত্য পাতাল কোথাও বাঁচতে পারছি না। কেন? যেখানে পুণ্য রয়েছে সেখানে পাপপুরুষ থাকতে পারে না। তাই আপনি এমন কোন স্থান আমাকে দান করুন যেখানে আমি বাঁচতে পারি। সৃষ্টিকে রক্ষা করতে হলে আলোর যেরকম প্রয়োজন, অন্ধকারে তেমনি প্রয়োজন। তাই বিপরীতের প্রয়োজন রয়েছে, ধর্ম থাকলে অধর্মেরও প্রয়োজন। এজন্য আমাকে রক্ষা করুন সৃষ্টিকে রক্ষা করতে হলে। ভগবান বললেন, এই ব্যাপার, তাহলে একটা কাজ করবে তুমি, কি? একাদশী ব্রতের দিনে তুমি পঞ্চরবি শস্যের মধ্যে আশ্রয় গ্রহণ করবে এবং যে ব্যক্তি একাদশীর দিনে পঞ্চরবি শস্য ভক্ষণ করবে সে মহাপাপের ভাগী হবে। ওই দিন থেকে একাদশীর দিনে পঞ্চরবি শস্য খেতে নেই। যেমন ধান থেকে যত প্রকার খাবার হয়, সেই ধান, তারপরে খিচুড়ি, অন্ন, পায়েস, এগুলো কখনো খেতে নেই, এতে মহাপাপের ভাগী হতে হয়। দ্বিতীয়ত হচ্ছে গম জাতীয় খাবার, বিস্কিট, কেক, পাউরুটি, আটা রুটি, এগুলো খেতে নেই। ভুট্টা জাতীয় খাবার, সরিষা জাতীয় খাবার, যে কোনো প্রকার ডাল, মাসকলাই, এমনকি এই যে পাঁচফোড়ন ব্যবহার করে সবজি রান্নার সময়, এগুলো খেতে নেই। আবার সবজি রান্না করতে গিয়ে কিছু বিষয় সেখানে দেওয়া হয়, যেমন যে কোনো প্রকার শাক খেতে নেই একাদশীতে, পুঁই শাক, ঢেঁড়স, বটবটি, সিম, বেগুন, বাঁধাকপি, এগুলোও বর্জন করতে হবে একাদশীর দিনে। পাশাপাশি একজন মা এরকম প্রশ্ন করেছেন যে একাদশীর দিনে তো পঞ্চরবি শস্য ভক্ষণ করা উচিত নয়, কিন্তু আমি নিজে একাদশী ব্রত পালন করি, পরিবারে আমার স্বামী, সন্তান তারা ব্রত করে না, তো তাদের জন্য রান্না করে দিতে হয় পঞ্চরবি শস্য, সেক্ষেত্রে এটা অপরাধ হবে কিনা বা সেই একাদশী ব্রতের ফল আমি লাভ করতে পারবো কিনা? তবে হ্যাঁ, সেক্ষেত্রে পরিবারের লোকজনের বোঝা উচিত। যদি পরিবারের কেউ ধর্ম কাজ করে তাকে উৎসাহ দেওয়া উচিত, সহযোগিতা করা উচিত, এতে সেই ধর্মের ফল পরিবারের লোকজনও প্রাপ্ত করতে পারে। যদি কেউ ব্রত করে তাকে দিয়ে ওই দিন সাধারণ কাজকর্ম না করিয়ে তাকে দিয়ে ধর্ম কাজ করানো উচিত। তারপরেও মায়েদেরও বোঝা উচিত যে পরিবারের সঙ্গে তাল মিলিয়ে ধর্ম করতে পারলে তাতে শান্তি বর্ষিত হয়। এখন আমি ব্রত করলাম, পরিবারে ঝই ঝামেলা লেগে আছে, এতে কিন্তু শান্তি হয় না পরিবারের মধ্যে, এটা বাস্তবিক কথা। তাই যদি অনেক সময় পরিবেশ ক্রমে রান্না করে দিতে হয়, যে রান্নার জন্য ঘরে আর কোনো লোকজন নেই, স্বামী কাজে যাবে, ছেলে স্কুলে যাবে, সেক্ষেত্রে যদি ব্রত করে রান্না করে দিতেও হয়, তবে এটা মনে করি আমি দোষণীয় নয়, ভগবান দেখবে, কারণ আপনি পরিস্থিতির শিকার, এখানে কিছু করার নেই। তবে অবশ্যই এতে আপনি এর ব্রতের ফল প্রাপ্ত করতে পারবেন আমি মনে করি। এবং এই একাদশী ব্রতের দিনে অনেকে আছে তুলসীতে জল দেয় না, কিন্তু না, একাদশীতে অবশ্যই তুলসীতে জল দেওয়া যাবে। একাদশী কিংবা সেই রবিবারে যে কোনো দিনে তুলসী মানে সেবা করা যাবে, তুলসীতে জল দেওয়া যাবে, কিন্তু ভুলক্রমেও তুলসী পত্র চয়ন করবে না। একাদশীর দিনে তুলসী পত্র চয়ন করলে এতে হরির মস্তক ছেদন করার যে পাপ হয় সেই অপরাধের ভাগী হতে হয়। তো যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ, এই পাণ্ডব নির্জলা একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা। আসুন আমরা কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করি। আপনি ব্রত করেন কিংবা না করেন, অবশ্যই এই ব্রত মাহাত্ম্য কথা নিজে পাঠ করবেন এবং শ্রবণ করবেন। পরিবারের সকলে মিলে এই একাদশীর দিনে সন্ধ্যাকালে আপনারা এই মাহাত্ম্য কথা পাঠ করে একটা প্রদীপ ভগবানের উদ্দেশ্যে প্রজ্বলিত করে রাখবেন। এতে একটুকু হলেও আশা করি ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত করা সম্ভব। তো জেনে নিচ্ছি এখন পাণ্ডবা নির্জলা একাদশীর মাহাত্ম্য কথা। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাসদেব সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন।
শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের তত্ত্ব ও অর্থ পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়ে নিয়ে কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায় অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ এই সেই ধর্মকথাই কলিযুগের মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথাই এখন আপনার কাছে বর্ণনা করছি। উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে উপবাস ব্রত পালন করবে। দ্বাদশী দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নৃত্যকৃত সমাপনের পর ভগবান শ্রীকৃষ্ণের অর্চন করবে। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে। অশৌচাদিতেও ব্রত কখনো পরিত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই একাদশী ব্রত পালন করা উচিত। পাপকর্মে রত এবং ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশীর দিনে ভোজন না করে তবে তারা যমযাতনা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অসত্য পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল এবং সহদেব এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না। আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃখসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। শ্রী ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গ আদি দিব্য ধাম তোমার একান্ত লাভে ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে কখনো ভোজন করবে না। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার মাত্র ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব। কারণ আমার উদরে বৃক নামক অগ্নি রয়েছে, ভোজন না করলে সে কিছুতেই শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ। হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশী ব্রত পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এমন কোন একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আচমনে দোষ হবে না। ওই দিন অন্ন আদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে 12টি একাদশীর ফল লাভ হয়। বছরে অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রতভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটি মাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়। দ্বাদশী দিনে ব্রহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে ভগবান শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্র আদি দান সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিজে ভোজন করবে। এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় তা এখন শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটি মাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খচক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক এবং লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে তারা সর্বপাপ হইতে মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না। কিন্তু কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই, কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর কি প্রয়োজন? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতেও অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত ধনধান্য এবং পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যায়। শ্রী ভীমসেনের ওই দিন থেকে নির্জলা একাদশী ব্রত পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী নামে প্রসিদ্ধা হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত করেন। এই ছিল মূলত পাণ্ডবা নির্জলা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। আশা করি বুঝতে পেরেছেন এই ব্রত পালন করলে আমরা কি ফল প্রাপ্ত করতে পারি। সেজন্য আপনি নিজে একাদশী ব্রত পালন করুন এবং সকলের মাঝে ছড়িয়ে দিন, যেন আমরা সবাই এই একাদশী ব্রত প্রসঙ্গে জেনে উৎসাহী হয়ে পালন করতে। কেননা আমি নিজে একাদশী ব্রত পালন করলে ভগবান যত প্রসন্ন হয় তার থেকে বেশি প্রসন্ন হয় যদি আমার মাধ্যমে কেউ উৎসাহী হয়ে এই ব্রত পালন করতে পারে। হরে কৃষ্ণ, আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় শ্রী পাণ্ডবা নির্জলা একাদশী ব্রতের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।